আমায় পাগল বানাইলি রে, মুখের হাসি কাইরা নিয়া দিওয়ানা সাজাইলি। ও মুর্শিদ রে, দুঃখ আমার কেউ বুঝে না, কেন ঘুরি দেশে দেশে, ঘরের মানুষ বুঝে না রে কি দুঃখ পরবাসে। ঘরের বাহির কইরা আমায় কেমনে ঘরে রইলি, মুখের হাসি কাইরা নিয়া দিওয়ানা সাজাইলি। আমায় ঘর হারা করিলি রে, আমায় পাগল বানাইলি রে, মুখের হাসি কাইরা নিয়া দিওয়ানা সাজাইলি। ও মুর্শিদ রে, আসমানের তলায় থাকি পথে পথে ফিরি,
আহা,
তোর যাতনার সয়না প্রাণে হৃদয় যায় যে ছিঁড়ি। কান্দিয়া মরিলাম আমি, তুই শুধু হাসিলি, মুখের হাসি কাইরা নিয়া দিওয়ানা সাজাইলি। আমায় ঘরহারা করিলি রে, আমায় পাগল বানাইলি রে, মুখের হাসি কাইরা নিয়া দিওয়ানা সাজাইলি। ও মুর্শিদ রে,
আসমানের তলায় থাকি
পথে পথে ফিরি,
তোর যাতনায় নাই।
আপনারা কাঁঠাল খাইতেছেন আমার দিয়ে, আমার সামনে কাঁঠাল লাগা দিচ্ছে কেন? ও মুর্শিদ রে, আশা ছিল তোমার আগে কবরেতে যাব,
Thank you.
জানাজায় শুইয়া তোমার চাঁদ মুখ দেখিব। দুঃখের ডালি মাথায় দিয়া কেমনে রে পালাইলি, মুখের হাসি কাইরা নিয়া দিওয়ানা সাজাইলি। আমায় ঘর হারা করিলি রে, আমায় পাগল বানাইলি রে, মুখের হাসি কাইরা নিয়া দিওয়ানা সাজাইলি।
ও মুর্শিদ রে, মনে কত কথা ছিল বলি নাই তো মুখে, জীবন্তে হইছি মরা কি ব্যথা যে বুকে। আজাহারের ফেলে দিয়ে কেমনে একা শুইলি, মুখের হাসি কাইরা নিয়া দেওয়ানা সাজাইলি, আমায় ঘরহারা করিলি রে, আমায় পাগল বানাইলি রে, মুখের হাসি কাইরা নিয়া দিওয়ানা সাজাইলি।
আলহামদুলিল্লাহ। ইমাম সাহেব।